5,000 টাকা দাও।
কত
5,000।
টাকা কি জমায় রাখছো না?
বুঝলাম না, টাকা কামাইতে কি কষ্ট করা লাগে নাকি? বইসা তাও আর টাকা ইনকাম করো, টাকা দাও। একদম 5,000 নিবেন, না নিলে বেরোন।
যাদব কোথাকার। এবার এই তুই কি দোকানদার? হ্যাঁ, দেখে তো মনে হয় না, মনে হইতাছে মাস্তানি করতেছে দোকানের ভিতরে। সমস্যা কি? কাস্টমার লাগে রাব ব্যবহার কেন করস? হ্যাঁ,
1500 টাকা লয়া তুই বয়া থাক, তোরে যাতে আর নেক্সট টাইম এই দোকানে না দেখি, বুঝতে পারছস? এখন তো থাপ্পড় দিছি, পরবর্তীতে আসলে তোরে যদি দেখি না জুতা খুলে মারবো।
এটা কারে জারি দিলি তুই? কারে জারি দিলি? চিনস?
হ্যাঁ বুঝলাম না, মারেন কে?
তোর বাইন্দা তুমি আয় আয় আয়, বাইরে বাইরে বাইরে।
আব্বা,
জারি কে? জারি কে? হ্যাঁ, একবারে দোকানের ভিতর চাপা মারি দিয়ে ফেলামু বেটা। কাস্টমার আসলে সুন্দর করে কথা বলবি, নাহলে ঠোঁট দুইটা আছে না একবারে এমন করে এমন করে সিলাই দেবো বেটা।
এইটার দাম কত?
এটা আপনার 600 টাকা।
আচ্ছা পরে নিমুনে। এটার দাম একটু কমাই রেখেন, অতিরিক্ত দাম চাইছেন।
কম রাখা যায় না আপা, এগুলি 3000 টাকার নিচে বিক্রি করি না।
আমরা সবসময় কেনাকাটা করি তো জানি।
দেখি আপু একটু চাপেন তো। আব্বা 5,000 টাকা দাও।
কত
5,000।
টাকা কি জমায় রাখছো না?
বুঝলাম না, টাকা কামাইতে কি কষ্ট করা লাগে নাকি? বইসা তাও আর টাকা ইনকাম করো, টাকা দাও।
টাকা কামাইতে কষ্ট নাই।
বেশি কথা বলুন, দাও।
ঠিক আছে আসি। আর এটা কি আপনার ছেলে নাকি? এত বেয়াদবি করো কেন? বাপের কাছে এসে টাকা চাও, লজ্জা লাগে না?
দাও তো, দেও না। বুঝলাম না আব্বা, আমারে টাকা দিতে তোমার এত সমস্যা কিসের? হ্যাঁ, আমার প্রতিদিন টাকা লাগে। এই 20 টাকা দিয়ে কি আইসক্রিম খামু? হ্যাঁ, আমার কি হন আইসক্রিম খাওয়ার সময়? বাংলা কথা কি বুঝতেছ না তুমি? দাও সবটি দাও, দাও।
বুঝলাম না, এই প্রতিদিন এভাবে টাকা নিলে দোকান মোকান সব খালি হয়ে গেছে, মালমূল উঠাবো না।
যেই মাল আছে এটি বিক্রি করতে আরো তোমার 6 মাস সময় লাগবে, কোনো মাল আনা লাগবো না, যা বেচবা সব টাকা মারি দিবা।
ওই আমি বাসার থেকে কয়টা ভাত খাই, একটু দোকানদারি কর, পরাইলে টাকা দিমুনি যা।
এখন দেও, এখন এখন আমার টাকা লাগবো, আমি কোনো দোকানদারি করতে পারবো না, ঠিক আছে? আমার এক জায়গায় যাইতে হইব, ওইখানে টাকা লাগবো।
আর যাবি তো, আমি ভাতটা খাই আই.
ইস, তোমারে বুঝাইতে গেলে না আমার কষ্ট হয়। টাকা দাও, বুঝতেছো না তুমি? দাও।
আরে পাগল না, আমি কইছি তো আয়া দিতাছি, বয় ভাতটা খাই আই.
দোকান টোকান কিন্তু একবারে বাইঙ্গা দিমু কয়ে দিলাম।
বুঝলাম না, আমি বাসার থেকে কয়টা ভাত খাই, তুই একটু বয়, তারপরে যাইস, আইলে টাকা দিমুনি।
যা মু এক জায়গায়, এখন আমার দোকানে বইতে হইব।
এমন করতেছিস কেন? বয়।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আইবা।
এই জামাটার দাম কত?
কোনটা এটা?
হ্যাঁ।
এটা একদম 5000।
কি বলেন?
একদম 5000।
দিনের বেলা কি গাঞ্জা খাইছেন নাকি? এটার দাম 5000।
5000 টাকা দিয়ে আমরা কিনি, ঠিক আছে? 5000ই লাগবে, এটা নিলে এক টাকাও কম হইব না।
আমি সব সময় জামা কাপড় কিনি, হ্যাঁ, কোনটার কত দাম বলতে পারি। 2000 টাকা রাখেন।
আপনার কি মাথা ঠিক আছে? এটার দাম 2000, একদম 5000 নিবেন, না নিলে বেরোন।
যাদব কোথাকার। এবার এই তুই কি দোকানদার? হ্যাঁ, দেখে তো মনে হয় না, মনে হইতাছে মাস্তানি করতেছে দোকানের ভিতরে। সমস্যা কি? কাস্টমারের লগে রাব ব্যবহার কেন করস? হ্যাঁ, দোকানদারি না শিখাই দিমু।
আপনি গায়ে হাত তুলতেছেন কেন?
কি করবো? প্রথম তো ভদ্র ব্যবহার করলাম, তুই আগে অভদ্রতামি করলি কেন?
এই আপনি আমার চিনেন?
কে তুই? হ্যাঁ, তোর চিনতে হইব কে তুই?
না চিনাই, কিন্তু আপনি আমার গায়ে হাত দিতেছেন।
এখন কিন্তু জুতা দিয়া বাইরে বেশি কথা বললে।
বেশি কথা কইবেন আপনার কুলে উঠে যাবো কিন্তু।
ফালতু ছেলে, তুই দাঁড়া, তোর আমি ব্যবস্থা নিতেছি। অসুখ।
শালির বেটি শালি, দোকানে না হইলে না তোর কাপড় খুলে লাইতাম। শালার আব্বা দোকানে বয়ে কি আমার বিপদে ফেলাইলো নাকি? থাবুর কতুরি খাইলাম, ফাউ ফাউ গেছে, ও চলে গেছে।
উফ, ভাই পিন আছে? পিন
পিন?
পিন চিনেন না?
কিসের পিন? পিন কারে কয় আপা?
পিনই চিনেন না? গোড়ার গাছ তো এই দোকান পাইছেন।
আপনার ব্যবহার এমন কেন?
তা কি করবো? পিনই চিনেন না? হেজাব পিন চিনেন?
হেজাব পিন কি?
ওই যে এটা মাথা দিয়ে ঢুকা, চিনেন না পিন?
বুঝলাম না, গায়ে হাত দিতেছেন কেন?
আপনি তো দোকানদার না, গোড়ার গাছ দোকান পাইছেন? গোড়ার গাছ শিকারেন শয়তান বেটা।
শালির ঘরে শালির কাম ডাকি একটা থাবুর দিল ফাউ ফাউ। আব্বা দোকানে বয়া যা বিপদে ফালাইছে আমারে, আমি আর দোকানে বমু না কোনোদিন। এই দোকানে বসতে না বসতেই দুইজনে আমার থাবড়ায় গেছে। আব্বা না জানি সারাদিনে কত থাবুর খাই। আসলে টাকা কামাইতে খুব কষ্ট, এতগুলা টাকা হুদাই নষ্ট করছি। না, এতগুলা টাকা নষ্ট করা ঠিক হয় নাই। আব্বা এলে আব্বার কাছে বলবো, আব্বা দুইজনে পিটায় গেছে আমারে।
বেচছস কিছু?
কাস্টমার আইছিল আর কি, বেচতে চাইছিলাম। একজন আয় পিন চায়, একজন আয় থ্রি পিসের দাম জিগাই, আমি ওইটার দাম চাইছিলাম। ওই মহিলা আইসা আমার 4-5টা থাবুর মারছে।
খারাপ ব্যবহার করছিলি?
আমি সুন্দরভাবে বলছি এই থ্রি পিসের দাম 5000 টাকা। উনি আমার সাথে যাতা ব্যবহার করলো, ব্যবহার করে দুইটা থাবুর মারলো গালের মধ্যে ঠাস ঠাস করে।
লাল হয়ে গেছে গালটা।
আমি আর দোকানে বমু না। আসলে আব্বা টাকা কামাইতে না খুব কষ্ট, মাইয়া মানুষের পিটনাও খাইতে হয় মাঝে মধ্যে। তোমারও কি এভাবে মানে পিটায়?
আমার পিঠা না, আমি তো কাস্টমার লোক খারাপ ব্যবহার করি না।
20 টাকা লয়ে যা।
20 টাকাই হইব আব্বা।
যা।
দোকানে বৈশাই বুঝছি যে টাকা কামাইতে কত কষ্ট।
এই চেইন মেইন খুইলা ভদ্রভাবে চলিস।
ঠিক আছে আব্বা। শালির বেটি ফাও ফাও দুইটা থাপুর মারলো আইসা।
নাস্তা করে।
আব্বা কি বেচা কিনা হয়নি? ওই হাজার 6 টাকা দাও।
বুঝলাম না তোরা দুইটা ভাই কি শুরু করছিস? প্রতিদিন আয়া আব্বা 2000 টাকা দাও, আব্বা 4000 টাকা দাও, আব্বা 5000 টাকা দাও। টাকা কি আমি কি বানাই নাকি?
তো টাকা লাগবে তো চাবো না।
দেখি ভাইয়া সরেন তো। আর সরেন না, এভাবে বসে রয়েছেন কিসের জন্য?
আরে বুঝলাম না, আপনি আমার সাথে এভাবে কথা বলতেছেন কেন?
কিভাবে কথা বলছি? আমি আপনাকে ভালোভাবে বললাম না আপনি সাইড দেন, আমি কাপড় দেখবো।
আপা বুঝে নেই, আপনি দেখেন কাপড় দেখেন।
এই টাকা দাও তো, আমার সময় নেই।
কি একটা গাঁজা ঘরের মতো চশমা লাগা রাখছে, মনে করতেছেন অনেক সুন্দর লাগতেছে, এবারে গাঁজা ঘরের মতো লাগতেছে আপনাকে।
আচ্ছা প্লিজ আপু আপনার কাপড় দেখেন।
কাস্টমার।
এই এদিকে তাকান, কি বললেন আপনি আমাকে? হ্যাঁ কাস্টমার? হ্যাঁ আমাকে কি দেখতে দেখা যায়?
আপা আপনি কাপড় দেখেন, বুঝে নাই, দেখেন।
এই লোকটাকে বিদায় করেন, নয়তো কিন্তু আপনার দোকানে কাপড়ই কিনবো না।
এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে আয়।
টাকা দাও না।
আরে সরেন না।
টাকা করতে দিন।
করতে দিব মানে কেন? বেচা কিনা করো না এতক্ষণ?
প্রতিদিন তাই দুই ভাই খালি টাকা নিয়ে যাচ্ছে।
টাকা লাগবে তা টাকা চাইবো না।
আঙ্কেল এই নেকলেসটার দাম কত?
এই আপনি রাখেন তো। আবার আগে টাকা দাও,
এই
বুঝলাম না কাস্টমার লোক খারাপ ব্যবহার করছে লিগে।
আগে টাকা দাও, আমি চলে যাই।
আপনি আমাকে ঝাড়ি দিলেন কেন?
আচ্ছা প্লিজ এক্সকিউজ মি, ছোট মানুষ তো বুঝে না। আপনি কোনটা দেখতে চাইছেন?
এই যে এটা।
এটা না,
হ্যাঁ এটার প্রাইস কত?
5000 টাকা।
এটা 1500 টাকা।
কি বলছেন আপনি? এদিকে তাকান তো, এই নেকলেসের দাম 5000 টাকা। হ্যাঁ আমি কি দাম জানি না? আমাকে কি দেখতে মূর্খর মতো লাগে?
আপু এই 1500 টাকা দেখেন।
এই নেকলেসটা অনেক সুন্দর আছে।
কাস্টমার লোক খারাপ ব্যবহার করছে। বাবা একটু ওয়াশরুমের থেকে প্রস্রাব করে বেচাকিনি কর, আইলে পরে টাকা দিন।
মেজাজটা খারাপ হয় না এখন। আব্বা দেখছো?
আঙ্কেল এটা কাজ করেন।
হ্যাঁ আঙ্কেল নাই, আমাকে বলেন।
সমস্যা কি আপনার? হ্যাঁ, তখন থেকে আপনি আমাকে ঝাড়ি দেওয়ার কথা বলতেছেন, আপনাকে ঝাড়ি দেওয়ার রাইট কে দিছে?
আরে পিচ্চি মাইয়া, দোকান দেখে বাচ্চা গেছো, না হইলে কান্দে কইরা তোরে তুইলা নিয়ে যাইতাম, তারপর দেখাইতাম আমি কে।
কি মনে মনে কি কিছু বলতেছেন?
না কিছু বলতেছি না।
আপনি না আর এই দোকানে বসেন না, প্রতিদিন আছে না কাস্টমারের থাপড়ানি খাইবেন, যেমন আমি থাপড়াইছি। এটার দাম 500 টাকা রাখেন।
1500 টাকার এক টাকাও কম হবে না।
1500 টাকা লয়া তুই বয়া থাক, তোরে যাতে আর নেক্সট টাইম এই দোকানে না দেখি, বুঝতে পারছস? এখন তো থাপ্পড় দিছি, পরবর্তীতে আসলে তোরে যদি দেখি না জুতা খুলে মারবো, বিয়াদব কোথাকার।
কইতে সব ফকিন্নি মকিন্নি দোকান রেখে আমার দোকানদারি শিখায় না। তোর ফেসটা আমি মনে রাখলাম। কইছি চলা ফালতু লোকজন আইয়া ফাও ফাও করে থাপ্পড় দিয়ে গেল।
দেই তো এই শার্টটা
পাইলা নেন,
প্রাইস কত এটা?
ওইনে লেখা আছে।
মুরব্বি কই? এই দোকানে না মুরব্বি বসে, মুরব্বি কোথায়?
মুরব্বী নাই,
কোথায় গেছে?
গেছে কাজে গেছে।
এমনি কথা বলো কেন?
কেমনে কথা কমু,
তুই মুরব্বির কি হও?
কি মনে হচ্ছে দেখা?
এই বেয়াদবি করো কেন?
বুঝলাম না,
কি বুঝো নাই?
আপনি আমার মারলেন কে?
মারবো না কি করবো? কিভাবে কথা বলতেছো? আমি কে চিনো?
কে আপনি? কে?
আবার আপনি কে?
আমি কে আপনি চিনেন?
কে তুই?
মেজাজটা খারাপ হয় না হন?
কে তুই? বেয়াদব কোথাকার, বেয়াদবি করস? হ্যাঁ, কি হস মুরব্বির তুই?
আমি মুরব্বীর ছেলে।
গত 2-3 মাস আগে আসছিলাম, এই দোকানে ঢোকার পরে দেখছি তুই মুরব্বির সাথে খারাপ ব্যবহার করছিস টাকার জন্য। হ্যাঁ, টাকা কামাইতে কত কষ্ট জানোস?
হই মিয়া, আপনি কে? আমার
হই হই করস কে? হই হই করস কে?
হ্যাঁ বুঝলাম না, কথা কথা গায়ে হাত দেন কে?
কি করস তুই?
লেখাপড়া করি।
তুই লেখাপড়া করস?
হ্যাঁ মিয়া, কথা কথা গায়ে হাত দেন কে?
তোর তো কমই মারছি, তুই বেয়াদব। তোরে দেখতে কি দেয়া যায় জানোস? স্টুডেন্ট মনে হয় না, দেয়া যায় কি জানোস? নেশাখোর, নেশাখোর মতো নেমন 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 করতাছস বেটা, ফাজিল কোথাকার। মানুষের সাথে সুন্দর করে আচরণ করবি। তোর বাপে এই দোকানটার ভিতরে বইয়া সারাদিন কামলা দেয় বেড়া, আর তোর বাপের আচরণ কত সুন্দর, সারাদিনে না হইলেও 5-10 হাজার কাস্টমার আসে, সবার সাথে হাইসা মিষ্টি করে।
এই দান জ্ঞান আপনার।
কারে জারি দিলি? এটা কারে জারি দিলি তুই? কারে জারি দিলি? চিনস? কারে জারি দিলি?
হ্যাঁ বুঝলাম না, মারেন কে খালি?
তোরা বাইন্দা তুমি, আয় আয় আয়, বাইরা বাইরা বাইরা।
আরে আব্বা,
জারি কে? জারি কে? হ্যাঁ, একবারে দোকানের ভিতরে চাপা মারি দিয়ে ফেলামু বেটা। কাস্টমার আসলে সুন্দর করে কথা বলবি, নাইলে ঠোঁট দুইটা আছে না একবারে এমন করে এমন করে সিলাই দেবো বেটা। ফাজিল কোথাকার, বেয়াদব। তোর বাপটা তো ভদ্র মানুষ, তুই তো যাও রয়েছিস কি লিগা? হ্যাঁ কি কমু, আলেমের করে জালেম হইছিস বেটা। বাপটা তোর বাপটা মানুষের দেখলে সালাম দেয়, তোর বাপের সবাই সম্মান করে এই মার্কেটে। আর তুই যদি এখানে থাকতি, আমার বেশি না, আমার মনে হয় এক ঘন্টায় দোকানে বসলে দোকান পাট বেচা কিনা সব খায় পালাবি তুই। তোর আচরণে তো মানুষ মনে কর পুলিশ দেখে না তোরা ধরাই দিব বেটা। চার কি লিগা ওর চোখ দুটো আছে না বেটা, খুঁজতে উঠে নেবো বেটা। তোর বাপায় হোক, তারপর তোর আমি বুঝাইতেছি মজাটা। তোর বাপে আমার দেখলে সালাম দিতে দিতে বেটা মুখ শুকায় লাই, আর তুই চাই রেছিস বেটা। মনটা চাইতেছে কি জানোস, একবার বেটা দিই। হ্যাঁ ভিতরে যা, ভিতরে যা, হ্যাঁ বেয়াদব।
আমার পুত, তুই তো দোকান নয় তো বেশি বরাবর একটা লাথি দিয়ে তো ডিম দুটো দুই পাশে ফাটাই দিতাম। কোথেকে সব ফকিন্নি টকিন্নি আসে, কি থাপলামটা থাপড়াই দিলে আর মাইয়ে মানুষের থাপ্পড় আমার সারা জীবন মন থাকলে মানে সলটা গেছে ভাঙ্গা। আমি দোকানদারি করে কতগুলো থাপ্পড় খেলাম না জানি আব্বা সারাদিনে কতগুলো থাপ্পড় খায়।
বেচে দিছে আব্বা? কিসে সমস্যা?
তোর মুখটা এতক্ষণ লাগে
ওই পাঠিয়েছিল, এটা বিদায় করলাম। কোনো সমস্যা হয়েছে? মালটা উঠো। কিসে কাল্লা খারাপ ব্যবহার করছো
না?
তাইলে?
কাস্টমার আইছিল।
হ্যাঁ বেচছ?
আরে কি বেসমু, শালা ফকিন্নি মকিন্নি এসে থাপড়াই তুপড়াই দাও না, কি করছে গা
তোমারই মারছে? শিক্ষিত ছেলের কেউ মারে?
মজা নাও।
খারাপ ব্যবহার করছো তাইলে? বিনা কারণ তো কেউ মারার কথা না।
আরে বলছি একদম নিলে নেন, না নিলে যান।
এ এমনি কইছো? তোমার থাপ্পড় কমে দিয়ে দিছে।
আর দাঁড়িয়ে খালার পোতাই ছিল,
হ্যাঁ পরে
শার্টের দাম জিগাইছে, বলছে ওখানে লেখা আছে। তারপর যে মাইটটা দিছে আপা, এই নিয়ে নিয়ে
আরে কটা কাস্টমার হয়েছিল?
দুটা
একটা বেচতে পারো নাই?
মারছে বেসমুখী।
দুইটা কাস্টমার থেকে একটা কাস্টমার কাছে বেচতে পারো নাই?
আব্বা তুমি কি এরকম কারানি খাও?
আমি তো সুন্দর ব্যবহার করি। আপা নেন, অনেক কষ্ট হয় দোকানদারি করতে, আয়া তো খালি কসর কসর টাকা গুনে লয়ে যাবে।
আসলে আব্বা তুমি ঠিকই বলছো, টাকা কামাইতে না অনেক কষ্ট। আমরা এতদিন ভুল বুঝছি তোমাকে।
মাইটা কেমন লাগছে? ভালো লাগছে? হ্যাঁ,
মজা নাও তুমি আমার সাথে।
মজা নিতেছি না, ফিল কর। আমি ইচ্ছে করে দোকানে বয়ে গেছি প্রস্রাব করতে, উপলব্ধি কর। বাপে সকালবেলা দোকানে এসে দোকানটা খুললে সারাদিন কি পরিমাণ পরিশ্রম করে টাকা কামায়, আর তোমরা দুই ভাই মিলা আইসাই ধমক দিয়ে আব্বা 5000 টাকা দাও, 4000 টাকা দাও, 2000 টাকা দাও, লাগবো এক জায়গায় যাবো, দিয়ে দি। ছেলে তো নিষেধ করি না, কিন্তু এই জিনিসটা ফিল করা উচিত যে আমার আব্বায় কত না কষ্ট করে টাকা কামানি লেগে, এই কষ্টের টাকা নিয়ে উড়াইতেছ। হ্যাঁ
হ্যাঁ আব্বা তুমি ঠিকই বলেছো, আমরা অযথা টাকা আবার নষ্ট করবো না।
ভালো,
হ্যাঁ
10 টাকা দিলে এরকম আড্ডা মাড্ডা এগুলি ছাড়ো। আচ্ছা, তোমার মার লগে গরম হয়ে কথা বল ঠিক না। এক মাস দোকানদারি করে আবার তাবলিগ যায় মারতে যাবো, পারবা না?
হ্যাঁ
পারবা? কাস্টমার দুইটা থাপ্পড় খাই তো বেঁকা হয়ে গেছে, দোকানদারি কেমনে করবা?
সুন্দর ব্যবহার করবো সবার সাথে।
সুন্দর ব্যাপার, তাহলে পারবা। আর নাইলে থাপ্পড় খাইবা। তুমি সকালে আয়া বইবা, তোমার ষোলোটারে বিকেলে বইবা।
আচ্ছা
এরা কইয়া দিও
জি।
যে তাবলিগ জামাতে যাইবা আব্বা এক মাসের লেগে দোকানদারি করতে হইব, দেখবো এক মাসে কয় টাকা বেচে, তাহলে বুঝতে পারবা যে সংসার কি জিনিস আর টাকা পয়সা নিয়ে কোন জায়গায় খরচ করতে হয়। যাও, আর এটি খুলবা, এটিও কিনতে পারো, যেগুলি নতুন ডিজাইন, নতুন চেইন আসছে। নিবা আব্বা, এটা পরলে তোমার কিন্তু অনেক সুন্দর লাগবে।
আমি কি তোমার বিয়ে মজা করো আমার সাথে?